তুমি যে আমার তার ছেড়া গিটার। ঘর খালি বাড়ি খালি, বউ আমার ছেড়ে গেছে বাপের বাড়ি।
আরে এরা কারা?
সারা দেশে নতুনের কত যে সুনাম, হবে নাম হবে নাম, পরে হবে বদনাম, হবে নাম হবে নাম, হয় না যেন বদনাম, হবে নাম হবে নাম, পরে হবে বদনাম।
হ্যালো বন্ধুরা, welcome
back to my channel once again, and first of all, don't forget to subscribe my channel and like, comment, share, and please don't skip my video and watch it till the end.
Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
গরিবেরা ভালো আছো?
তো ভাই আজকে কথা বলতে চলেছি এমন কিছু গান নিয়ে, যেই সব গান শোনার পরে তোমরাও বলবে
কোত্থেকে এলো এরা।
আমি করব কারে বিয়ে, আমি করব কারে বিয়ে, পাই না মনের মতো খুঁজে মেয়ে, পাই না মনের মতো একটা মেয়ে, আমি করব কারে বিয়ে।
তো বন্ধুরা এবার তোমরা বলো দেখি এইটা কোন গানের ডুপ্লিকেট করেছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই গানটার মিলন হবে কতদিন,
মিলন হবে কতদিনে, আমি করব কারে বিয়ে, আমি করব কারে বিয়ে।
না মানে এটা কি ভাই, এই লোকটার নাম হলো কাজল।
আমার বাবা আমাকে একদিন বলছেন যে কাজল,
এই লোকটা গানটার পুরো একদম পুটকি মেরে রেখে দিয়েছে ভাই।
আমি করব কারে বিয়ে,
খালি বাংলা গানের পুটকি মারেনি, তার সাথে হিন্দি আর ইংলিশের।
ওরে বুলবুল ভাইয়া পোলাপানের মাথা খাইয়া, আমি দা পার্থ দাদা দিচ্ছে সবার চোখে ধাঁধা।
না মানে ভাই এই গানটা কেউ কপি করবে? কপি করেছে করেছে ঠিক আছে, তাহলে মেরে দিল মা পুরো।
হবে নাম হবে নাম, পরে হবে বদনাম, হবে নাম হবে নাম, হয় না যেন বদনাম হবে।
এই গানটা শোনার পরে আমার মনে হয় এই গানটা গাইতে ইচ্ছা হচ্ছিল।
Da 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 da.
क्या जोक मारा भाई।
এইবার যে গানটা শোনাবো সেই গানটা শোনার পরে তোমাদেরও কান বলবে,
बंद करो हाथ जोड़ के, मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
তুমি যে আমার তার ছেঁড়া গিটার, তুমি যে আমার তার ছেঁড়া গিটার, ছুলে মনে হয় কারেন্টেরই হিটার, সারা গা জ্বলে গেল রে, আমায় একটু ঠেসে ধরো রে। ওরে বাবা জ্বলে মলাম রে, ওরে বাবা মলাম রে।
তো কাকার এই পাগল গান দেখে কাকার বাবাও একদিন কাকাকে বলল,
আমার বাবা আমাকে একদিন বলছেন যে কাজল, অনেকদিন ধরে গান বাজনা করলি, টেলিভিশনে অভিনয় করলি, এবার বিয়েটা করবি চল।
তু পন মারাগা। তুমি যে আমার তার ছেঁড়া গিটার, ছুলে মনে হয় কারেন্টেরই হিটার, সারা গা জ্বলে গেল রে।
बंद करो हाथ जोड़ के, मैं
আমায় একটু ঠেসে ধরো রে।
আরে এরা কারা?
তো বাদ দাও, এবার যে গানটা দেখাবো সেই গানটা তোমরা হজম করতে পারবে না, থাক।
এ बता बता भाई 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 मेरा भाई
দেখাবো না। তোমরা আমার চ্যানেল ট্যানেল সাবস্ক্রাইব করছো না, লাইক ফাইক দিচ্ছ না ভিডিওতে, এতক্ষণ ভিডিও দেখলে এখন লাইক ফাইক দিচ্ছ না, বা একটা কমেন্ট টমেন্ট করো, খুব সুন্দর দিকে একটা কমেন্ট করে দাও।
আরে তোমার তো টেনশন করতে হবে না, সবাই সাবস্ক্রাইব করে দিয়েছে, লাইক করে দিয়েছে না।
করে দিয়েছো সব কিছু, সাবস্ক্রাইব করে দিয়েছো, লাইক করে দিয়েছো, ঠিক আছে, তাহলে দেখো, তাহলে দেখো।
আগে বল।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না।
আরে না না না, এটা না, এইটা।
খালি বাড়ি খালি, বউ আমার ছেড়ে গেছে বাপের বাড়ি।
কাকার গান শুনে কাকার বউও পালিয়ে গেছে বাড়া।
ঘর খালি বাড়ি খালি, বউ আমার ছেড়ে গেছে বাপের বাড়ি।
কাকা বাড়ি খালি করে চলে গেল তো বউ, ছি ছি ছি।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
बंद करो हाथ जोड़ के मैं।
তো গাইজ আজ ছিল এই পর্যন্ত ছোট্ট একটা ভিডিও। তো ভিডিওটা বানাতে বানাতে গাইজ পুরো 12:50 বেজে গেছে, দেখতে পারো। তো 12:50 বেজে গেছে গাইজ, খালি ভিডিও বানাতে বানাতে।
So love you all. इसलिए अच्छे से रहना and I will see you in the next video. So bye. I will end my video from here, okay? Bye. Take care, stay safe, and have a jinda life. And see you in the next video. Bye. Take care, okay? Real one.
বুকের মাঝে আগুন জ্বলে বলবো কার সামনে, Ranaj Vai বলল বলবে সবার সামনে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
গরিবেরা ভালো আছো?
এই সমাজের আয়না দেখায় দুই মুখ, একদিকে আলো আর একদিকে দুঃখ। ভোটের আগে শপথ নেয় বদলাবে দেশ, ভোটের পরে ভুলে যায় কাদের এই দেশ। প্রতিশ্রুতি ফোটা ভোটে বড় কথা, নেতা নেয় টাকার, জনতা চুপ থাকলে পাবে একটা মোটা কাঁথা। বাচ্চা খেতে চাই কিন্তু ঘরে নেই কিছু, মধ্যবিত্ত বাবা বলে কাঁদিস না বাবা, কিনে দেবো ভালো কিছু। একটা ছোট স্বপ্ন, একটা ছোট আশা, জীবন কাটে অন্ধকারের মধ্যে, জ্বলে না কোনো আশা। শ্রীকৃষ্ণের কাহিনী রইল কথার ছন্দে, আর গীতার জ্ঞান দিল যুদ্ধের মঞ্চে। দ্রৌপদীর অপমান সবার মাঝে লজ্জা, দুর্যোধন বলল যুদ্ধ চাই আমরা।